যখন তৃপ্তি করে পেট ভরে ভাত খেতে ইচ্ছা করে তখন ভর্তা ছাড়া আর কোনো কিছুর কথা আমি ভাবতেই পারি না। আর এই ভর্তাটা তো এভাবে যখনই করি তখন এই সাধারণ ভর্তাটাই এতটা অসাধারণ হয়ে যায়। আজকের ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, নতুনদের তো অনেক কাজে লাগবে, তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। এতে করে যখনই এই ভর্তাটা করতে যাবেন তখন তো একবার হলেও একটু দেখে নিতে পারবেন। আজকের ভর্তার জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তেলটা একটু গরম করে দিয়ে দিলাম কতগুলো রসুনের কলি, তার সাথে দিয়েছি দুইটা পেঁয়াজ একটু মোটা করে কেটে, সেই সাথে দিয়েছি কাঁচামরিচ, আরও দিয়েছি চারটা শুকনো মরিচ। এই সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব যেন পেঁয়াজ রসুন খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম লো করে সব কিছু তো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর এদিকে আগেই আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম বেগুন। বেগুনটা একটু মোটা করে কেটে নিয়েছি যেহেতু ভর্তা করব। আর এভাবে কিন্তু বেগুনটা যদি ভেজে ভর্তা করা হয় খেতে তো অসম্ভব ভালো লাগে। তারপর তো ওই তেলের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে বেগুনগুলো আমি ভেজে নেব যেন লাল লাল হয়ে যায় আর সিদ্ধও হয়ে যায়। দাঁড়ান দাঁড়ান, বেগুন ভাজা দেখে তো ভাবছেন এভাবে তো বেগুন ভর্তা সবাই করতে পারে। হ্যাঁ, আমিও বলছি এভাবে বেগুন ভর্তা তো সবাই করতে পারে, কিন্তু বাড়তি এই দুই একটা উপকরণ দেওয়ার কারণে বেগুন ভর্তাটা সত্যি অনেক বেশি অসাধারণ হয়ে যায়। আর শুধুমাত্র এই একটা ভর্তা দিয়েই পেট মন ভরে ভাত খাওয়া যায়। বেগুন তো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটা ঠান্ডা হতে দেব। আর এদিকে ভর্তা করে নেব। আজকের ভর্তাটা আমি বাটনাই করছি, আপনি চাইলে কিন্তু এটা হাতেও করে নিতে পারেন। এবার শুকনো মরিচ দিয়ে একটুখানি ভেঙে নিলাম, তার সাথে দিয়ে দিলাম ওই যে আগে থেকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, সেটা দিয়েও বেশ ভালোভাবে মেখে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করলে খেতেও অনেক বেশি ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে ঠান্ডা করে রাখা বেগুন। তারপর তো বেশ ভালোভাবে এটা আমি মেখে নিচ্ছি। আর ঝালটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ বুঝে দিয়ে দেবেন। তবে হ্যাঁ, ভর্তা যখনই করি তখন তো আমি একটু বেশি পরিমাণে ঝাল দিয়ে করি, এতে করে খেতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে দেশি ধনেপাতা। আর ধনেপাতা দিয়েও বেশ ভালোভাবে মেখে নেব। আর চেষ্টা করবেন একটু বেশি করে ফ্রেশ ধনেপাতা দিয়ে এই ভর্তাটা করতে। এখন তো এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আমের আচার। হাতের কাছে যদি আমের আচার না থাকে তাহলে যে কোনো তেল সহ একটু আচার দিয়ে দেবেন, দেখবেন এই ভর্তার টেস্ট মুখে লেগে আছে। এখন তো এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লেবুর রস। বেগুনের সাথে দেখবেন একটুখানি টকটক হলে খেতে খুবই ভালো লাগে, তাই তো আমি বেগুনের সাথে এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে সবসময় ভর্তাটা করার চেষ্টা করি, এতেই খেতে খুবই ভালো লাগে। আমার বাসার তো সবাই অনেক পছন্দ করে। আর এভাবে যখনই আমি বেগুন ভর্তা করি আলহামদুলিল্লাহ মন ভরে পেট শান্তি করে ভাত খেতে পারি। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।